Welcome to Nir Academy. তোমরা ইতিমধ্যে Wbp Constable mains exam crack করেছো বা পাস করেছো। তো এখন তোমাদের মাঠ কোথায় পড়েছে, তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করার যে প্রসেস সেটা আমি ভিডিও বানিয়ে দিয়েছিলাম। তোমরা ইতিমধ্যে অ্যাডমিট কার্ড ডাউনলোড করেছো এবং তোমাদের এর আগেও আমি বলে দিয়েছিলাম যে কোন ডিস্ট্রিক্ট কোথায় মাঠ পড়বে, ঠিক আছে, সেটাও কিন্তু ভিডিও বানানো হয়ে গেছে। তো এখন তোমাদের যে মাঠের যে ট্র্যাক, মানে তোমাদের মাঠের ট্র্যাক কত মিটারে হবে, Wbp Constable যে পিএমটি অ্যান্ড পিইটি যে তোমাদের মাঠে যে ডাক পড়েছে সেটা তোমাদের কত মিটারের মধ্যে হবে, সেটা কিন্তু ফাইনাল সিলেকশন কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। তো প্রত্যেকটা মাঠেই প্রত্যেকটা মাঠে কিন্তু এবার কি হবে, দুশো মিটারের ট্র্যাক হবে, ঠিক আছে, দুশো মিটারের ট্র্যাক হবে। যেমন ডাব্লিউবি এসআইএ এর আগে দেখছিলাম যে দুশো মিটার, কোথাও কোথায় একটা জায়গায় চারশো মিটার, মেদিনীপুর গ্রাউন্ডে কিন্তু চারশো মিটার ট্র্যাক কিন্তু হয়েছিল, ঠিক আছে। তো এবার ট্র্যাক তোমাদের তিনটি শিফটে এক্সাম হচ্ছে, মানে মাঠ হবে, সেটা কি কি তো তোমরা ইতিমধ্যে জেনে শুনেছো বা দেখেছো তোমাদের বন্ধু বান্ধবের কাছ থেকে। একটা সকাল সাতটা থেকে শুরু হবে, মানে সাতটায় রিপোর্টিং টাইম, একটা নয়টা আর একটা এগারোটা, মানে তিনটে শিফটে কিন্তু হচ্ছে। এবার তোমাদের এই যে মাঠ আছে সেই মাঠের তোমাদের কোথায় কোথায় কী মাঠ হচ্ছে তো যেটা বলে দিই, যেমন আম্বিকানগর, তো আম্বিকানগরে কিন্তু দুশো মিটার, মানে প্রত্যেকটা পাঁচটা মাঠে কিন্তু তোমাদের মাঠ হচ্ছে, ঠিক আছে। অম্বিকানগর, তারপর বহরমপুর, বহরমপুর দুশো মিটার, ঠিক আছে। এবার দুর্গাপুর, দুর্গাপুরও কিন্তু দুশো মিটার, মেদিনীপুর, মেদিনীপুর দুশো মিটার, তারপর ব্যারাকপুর, ব্যারাকপুরও কিন্তু দুশো মিটার, ঠিক আছে। এই পাঁচটা জোনে তোমাদের কিন্তু মাঠ মাঠ হচ্ছে এবং প্রত্যেকটা কিন্তু দুশো মিটার করে হচ্ছে। তাহলে সবার সুবিধা বোর্ড করেছে যে কারও চারশো মিটার, কারণ চারশো মিটারে কী হয় তোমাদের মানে মাঠটা একটু সহজ হয়ে যায়। মাঠটা কেমন, কারণ এখানে যে তোমরা জানো যারা মাঠ করছো যে চারশো মিটারে কিন্তু দুশো মিটার থেকে একটু সহজ, ঠিক আছে। তো অবশ্যই সেটা কারো ভালো করবে কারো খারাপ করবে সেটা বোর্ড চায় না, সেই জন্য কিন্তু এবার সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে প্রত্যেকটা মাঠে কিন্তু দুশো মিটার ট্র্যাক হবে, ঠিক আছে। এবার যে মাঠ, এই মাঠ শেষ হওয়ার পরেই এই মাঠ শেষ হওয়ার পরে কিন্তু তোমাদের যে কেপি প্রিলিমস, কেপি কনস্টেবলের যে প্রিলিমস পরীক্ষা দিয়েছো তার রেজাল্ট কিন্তু কুড়ি থেকে পঁচিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের রেজাল্ট পাবলিশ হবে, ঠিক আছে। এবং এই যে মাঠ, কেপি কনস্টেবলের যে মাঠ, এই মানে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে যে মানে নেক্সট ফেব্রুয়ারি মাসে কিন্তু তোমাদের নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, ঠিক আছে। ফেব্রুয়ারি মাস থেকে কিন্তু তোমাদের কিন্তু কেপি কনস্টেবলের মাঠ কিন্তু নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তাই অবশ্যই যারা মাঠ করছো, অবশ্যই ভালো মতো করে মাঠ করো এবং অবশ্যই তোমরা মাঠ কমপ্লিট করবে আশা রাখছি। তো এই বলে আজকের ভিডিওটি শেষ করছি। যদি তোমাদের ইনফরমেটিভ মনে হয়, এরকম যদি আপডেট পেতে চাও, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। এছাড়া এখানে তোমাদের ক্লাস দেওয়া হচ্ছে জিকে ক্লাস, তোমরা জিকে ক্লাসগুলো দেখতে পারো। খুব ভালো ইনফরমেটিভ আকারে তোমাদের ক্লাস দেওয়া হচ্ছে, তোমরা ক্লাসগুলো চ্যানেলে ভিজিট করে দেখতে পারো। যদি ভালো লাগে অবশ্যই ক্লাস করবে এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে যদি নতুন মেম্বার্স হয়ে থাকো। তো আজকের মতো এটুকুই এবং ভিডিওটাকে মাস্ট লাইক করবে, ঠিক আছে, শেয়ার করবে বন্ধুদের সাথে। জয় হিন্দ, বন্দে মাতরম।